আজকে মজার একটি খাবার খাবো, আর মজার খাবারটি হলো পান্তা ভাত। অনেকেই হয়তো বলছেন পান্তা ভাত কি আবার মজার খাবার হলো? আসলে আমার খুবই খুবই পছন্দের একটি খাবার হলো এই পান্তা ভাত। আজকে পান্তা ভাতের সাথে আছে গরুর মাংস। গরুর মাংসটা গতকালকে রান্না করা হয়েছিল, তো কিছুটা রয়ে গেছে, সেটাই আজকে পান্তা ভাতের সাথে পরিবেশন করছি। সাথে আরও আছে শুকনা মরিচ ভাজা, আর আছে কাঁচা পেঁয়াজ। পান্তা ভাতের সাথে কিন্তু শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ না হলে একদমই জমে না। আমি সাথে আরও দুইটা কাঁচা মরিচ নিয়েছি, কারণ আজকে খুব ঝাল ঝাল করে খাবো। আমি অনেক দিনই ঝাল খাই না, অবশ্য ভুলে গেছি ঝাল খাওয়া, কারণ ছেলেরা যখন থেকেই বাড়তি খাবার খাওয়া শিখেছে তখন থেকেই আমি আজ যাই রান্না করি না কেন ওদের কথা চিন্তা করে ঝাল কম দিয়ে রান্না করি। তো আমারও ঝাল খাওয়া হয় না, তো ভাবলাম আজকে যা আছে কপালে আজকে ঝাল দিয়ে খাবো, ঝাল ঝাল করে খাবো। তো এই পান্তা ভাত কিন্তু গ্রামীণ জীবনের এক স্নিগ্ধ স্বাদ। এই পান্তা ভাত শুধু খাবারই নয়, এটি বাঙালি সংস্কৃতির এক চিরন্তন অংশ। আর তাই বৈশাখের ভোরে পান্তা ইলিশ হয়ে ওঠে উৎসবের অপরিহার্য উপাদান। পান্তা ভাত ল্যাকটিক অ্যাসিড নামক ব্যাকটেরিয়া থাকে, যা গরমে শরীরকে ঠান্ডা রাখতে এবং হজমে সাহায্য করে। পান্তা ভাত আমাদের মনে করিয়ে দেয়, সুখ কখনো বিলাসী খাবারে নয়, বরং সহজ, সৎ ও প্রাকৃতিক জীবনে লুকিয়ে থাকে। যাই হোক, আমার খাবার কিন্তু রেডি, আমি এখন খাওয়া শুরু করব। তো এটা আর ক্যামেরায় না দেখাই। আপনারা কারা কারা পান্তা ভাত পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।